তবে আমরা যে কুরবানি করি সেই কুরবানিটা হলো আমাদের পূর্ব পিতা, অবশ্যই আমাদের পূর্ব পিতার অন্তর্ভুক্ত, তিনি হলেন আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালাম। সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে তুমি তোমার সন্তান ইসমাইলকে, যাকে বার্ধক্যে তিনি পেয়েছিলেন, খুব আদরের সন্তান ছিলেন ইসমাইল, সেই ইসমাইল আলাইহিস সালাম যিনি একজন নবী ও রাসূল ছিলেন, সেই ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে তুমি তাকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতে গেলেন। যখন এই কুরবানি করতে তিনি উদ্যত হলেন, তখন আল্লাহ তাআলা বললেন ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম, এখন কুরবানি করবেন, মনে কোনো দ্বিধা নেই। বরং এরকম কিছু ঘটনা বর্ণিত হয়েছে যে যখন কুরবানি দিতে যাচ্ছেন তো কাটে না চাকুতে, তখন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল বলছেন যে বাবা আপনি মনে হয় আমার প্রতি কী করছেন, মায়া করছেন, তাই হয়তো আল্লাহ তাআলা কবুল করছেন না বা জবা হচ্ছে না, তো আপনি আমাকে উল্টো করে শুয়ে দিন আর আপনার চোখে পট্টি বেঁধে নিন যাতে করে মায়া না আসে। তো যাই হোক, যখন তিনি এইভাবে জবাই করতে গেলেন তখন আল্লাহর তরফ থেকে দুম্বা আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন, আর ইসমাইলকে সরিয়ে নেওয়া হলো, দুম্বা সেই জায়গায় রেখে দেওয়া হলো। এই জিবরিল আলাইহিস সালামের মারফতে দুম্বা কুরবানি হলো। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন কি যে আল্লাহ আমার কুরবানি কবুল করেছেন, আর চোখ খুলে দেখেন যে আসলে ইসমাইল কুরবানি হন নাই, দুম্বা কুরবানি হয়েছে, ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে রয়েছেন। ওই কথাই আল্লাহ বলছেন ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম, আমি তাকে আহ্বান করলাম, ডেকে বললাম হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তোমাকে আমি স্বপ্নের মাধ্যমে, নবীদের স্বপ্ন ওহি, নবীদের স্বপ্ন কি ওহি, মিথ্যা কিছু নয়। আমরা তো আবল তাবল মেলা কিছু দেখি, কিন্তু নবীরা আবল তাবল কিছু দেখতেন না, তাদের স্বপ্ন এক প্রকার কি ছিল, ওহি ছিল। কদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তোমার সন্তানকে সরিয়ে নিয়ে যেভাবে এই জান্নাতি দুম্বা এখানে জবে হয়েছে, এভাবে আমি নেককারদেরকে, পরহেজগারদেরকে কি করি, বদলা দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা একটা স্পষ্ট পরীক্ষা, একটা বিপদ ছিল নিজ সন্তানকে নিজ হাতে কুরবানি করা, তাও আবার একাধিক সন্তান নাই, একটাই মাত্র সন্তান পেলেন, তাও বুড়া বয়সে। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি তাকে বাঁচিয়ে দিলাম একটা মহা জবেহ দিয়ে, আর সেটাই হলো কুরবানি, সেটাই হলো কুরবানি। সূরা সাফাত 104 থেকে 107 আয়াত। কুরবানি শরীয়ত সম্মত হওয়ার দলিল অনেক, তার মধ্যে অন্যতম একটা দলিল হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সূরাতুল কাউসারের দ্বিতীয় আয়াত। অনেকে বলেছেন যে ফাসাল্লি লিরাব্বিক, তোমার রবের জন্য নামাজ পড়ো, এর অর্থ হলো ঈদের নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো, ওয়ানহার মানে কুরবানি করো। আর আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আর উটকে আমি করেছি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন, লাকুম ফিহা খাইরুন, এতে তোমাদের জন্য কল্যাণ আছে। উটে মানুষ চলাচল করে, উটের গোস্ত খায়, উটের চামড়া দিয়ে উপকৃত হয়, আরও অন্যান্য উপকার রয়েছে, উটের দুধ খায়, এই সকল উপকার রয়েছে। উটের পেশাবে ওই যে সকল লোকদের আবহাওয়া, মদিনার আবহাওয়া ইয়া হয় নাই, অনুকূলে হয়নি, প্রতিকূলে হয়ে শরীরে বিভিন্ন রূপ অসুখ দেখা দিয়েছিল, তাদেরকে উটের পেশাব পান করতে বলেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতেও তাদের উপকার হয়েছিল। লাকুম ফিহা খায়রুন, এটা তোমাদের জন্য কল্যাণ রয়েছে। ফাজকুরুসমাল্লাহি আলাইহা সওয়াফ, অতএব উটকে জবা করা হয় নহর করে। কি করে উটকে জবাই করা হয়? নহর করে। আমরা যেভাবে ওই গরুকে একেবারে পায়ে বেঁধে টেঁধে উল্টিয়ে সবাই মিলে চেপে ধরে করি, আসলে এতে কষ্ট হয়। এর চাইতে আরও কাছাকাছি বা তার জন্য আরামদায়ক হচ্ছে নহর করা। যদি এটা পারা যায় তবে খুবই ভালো। আমাদের দেশে যেইভাবে কুরবানি করা হয় এটা একটা কষ্টকর। তো এই জন্য এর চাইতে ভালো হয় যে আরও সহজ কোনো পদ্ধতি যদি বের করা যায় সেটাই ভালো। তো উটকে জবাই করা হয় নহর করে, তার এই জায়গায় যে হুলকুম আছে এই জায়গায় যারা অভিজ্ঞ মানুষ তারা এখানে একটা গুঁতা দেন, তাতেই তার যে রক্তগুলো আসে আস্তে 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 বের হয়ে পড়ে যায়। তারপরে যদি তার কিছু আর একটু জবা করতে হয় তখন সেটা তারা করেন, না হলে এত বড় একটা জন্তুকে এইভাবে ইয়া করা, পেড়ে চেপে ধরা অনেক মুশকিল। তো আল্লাহ তাআলা বলছেন ফাজকুরুসমাল্লাহি আলাইহা সওয়াফ, যখন এগুলো সারিবদ্ধ করে তোমরা জবের জন্য নহর করার জন্য দাঁড় করাবে তখন তার উপরে আল্লাহর নাম উল্লেখ করো, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলো। ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, যখন এগুলো কি হবে তার পাশে পাশে পড়ে যাবে, নিজে তার পাশের উপরে ভর করে যখন পড়ে যাবে, ফাকুলু মিনহা, তখন কি করো, এখান থেকে খাও, তোমরা খাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, এখান থেকে বিধান যে তিন ভাগ করা উত্তম। তিন ভাগ করা কি উত্তম? কুরবানির গোশত তিন ভাগ করা উত্তম, তবে তিন ভাগ করা ওয়াজিব ফরজ কিছুই না, ভালো হয় এটা করলে। আল্লাহ তাআলা বলছেন ওয়া ফাকুলু মিনহা, নিজেরা খাও, ওয়া তুমিল আতইমুল কানি, আর যারা জানচা করে না, চেয়ে বেড়ায় না, তাদেরকে তোমরা কি করো, খাওয়াও। ওয়াল মু'তার, এবং কিছু লোক আছে চেয়ে বেড়ায়, কিছু আছে চাই না কিন্তু কুরবানিও দেয়নি, আরেকজন আছে কুরবানি দেয়নি কিন্তু চেয়ে বেড়ায়, উভয়কে তোমরা খাওয়াও। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন, এভাবেই আমি এই উটের মতো বিশাল জন্তুকে তোমাদের বশীভূত করে দিয়েছি, গরুর মতো জন্তুকে তোমাদের জন্য বশীভূত করে দিয়েছি, অধীনস্থ করে দিয়েছি, যাতে করে তোমরা আল্লাহর শুকরিয়া আদা করো। সূরা হাজ 36 নম্বর আয়াত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা দুম্বা জবাই করেছিলেন। আমলাহাইন মানে মোটা তাজা, আমলাহাইন মানে মোটা তাজা দুইটা দুম্বা জবাই করেছিলেন। তাহলে কুরবানির পশু কি হতে হবে? মোটা তাজা। আকরানাইন শিংওয়ালা হতে হবে, শিং বিশিষ্ট। জাবাহাহুমা বিয়াদিহি, তিনি নিজ হাতে সেই দুইটা জবা করেছিলেন। তার মানে কুরবানি আপনি যদি কুরবানি দেন তাহলে আপনি নিজ হাতে কুরবানি করবেন। সাতজন মিলে কুরবানি দিয়েছেন, তার একজন কুরবানি করবেন, হুজুর দিয়ে অথবা অন্য লোক দিয়ে নয়, হ্যাঁ, হুজুরকে মাথা দিয়ে বা টাকা দিয়ে নয়, নিজের কুরবানি নিজে করাই সুন্নাত, নিজের কুরবানি নিজে জবে করা সুন্নাত। জাবাহাহুমা বিয়াদিহি, নিজ হাতে সেগুলো জবা করেছেন। ওয়াসাম্মা ওয়াকাব্বার, এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছেন। ওয়া ওয়াদা রিজলাহু আলা সিফাহিহিমা, আর তার পাটা ওর যে সামনের রানটা, হাতাটা এর উপরে রেখেছিলেন, এইভাবে শুয়েছে, এই জায়গায় তার পাটা রেখেছিলেন, একটু চেপে ধরেছিলেন যাতে নড়াচড়া না করে। সুনানে তিরমিজি পঞ্চম খণ্ড 446 পৃষ্ঠা।